Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল সাড়ে ছটা মতো বাজে, টেম্পারেচার মাইনাস ছয়। বাইরে যদিও এখনও দিনের আলো ফোটেনি, তবুও অবাক করে দেখতে এখানে সারা রাত গাড়ি চলে। বাড়ি থেকে যদিও শোনা যায় না, কিন্তু জায়গাটা খুব হ্যাপেনিং। সকাল সকাল উঠে আগে বাইরেটা এসে একটু দেখে মাকে প্রণাম জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। নতুন বাড়িতে এটা আমার ছোট্ট ঠাকুর ঘর। কাল রাত্রে অনেকগুলো বাসন ডিশওয়াশারে দেওয়া ছিল, সেগুলো এতক্ষণ ডেফিনেটলি হয়ে গিয়েছে। আগে বাসনগুলো বের করে নিয়ে চলুন। এই সুন্দর কাটলারি সেটটা আমি এখানে এসে কিনেছি। আর কি সুন্দর রাখার জায়গাগুলো দেখুন, হোটেলে এরকম দেখে আমি সেম একটা নিজের জন্য আনিয়েছি। এখানে বেশ সুন্দর সব জিনিস পরিপাটি করে রাখা যায়। এখানে এই সেটটাতে ওরা দিয়েছিল আমার চারটে এমন বড় চামচ, চারটে ছোট চামচ, যদিও ইন্ডিয়া থেকে আমি অনেকগুলো ছোট চামচ নিয়ে এসেছি। চারটে ছোট কাঁটা চামচ, চারটে বড় কাঁটা চামচ আর চারটে টেবিল নাইফ। খুব সুন্দর সেটটা। ছাঁকনিটাও আমার ইন্ডিয়া থেকেই আনা। যেহেতু আমার এখনও নাইফের সেটটা এসে পৌঁছয়নি, তাই আপাতত এই ছুরিটা আনিয়েছি এবং এটা দিয়েই কাজকর্ম চালাচ্ছি। রাত্রে অনেকগুলো কাপড় ড্রায়ারেও দেওয়া ছিল, এবার কাপড়গুলো ফোল্ড করে নেব। আমি আগে কখনো ড্রায়ার ইউজ করিনি জানেন। ইন্ডিয়াতে ওয়াশিং মেশিনে তো একদম সমস্ত জল নিংড়ে যায়, আমাদের বাইরে আবার শুকোতে দিতে হয়। এখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, বাইরে শুকোতে দেওয়া অসুবিধে বলবো না, বাট এই ঠান্ডায় বাইরে শুকোতে দিলে শুকোবে না। তো ব্যালকনি থাকা সত্ত্বেও সেই জন্য আমরা বাইরে শুকোতে দিই না বা কাউকে দেখিও নি। দেখুন রাত্রে ছোট একটু snowfalls ও হয়েছে, ছাদগুলোতে সাদা হয়ে আছে। তো যাই হোক, এখানে এসে আমি প্রথম ড্রায়ারের ব্যবহার করলাম, আর এমন সুন্দর শুকিয়ে বেরোয়, মানে পুরো একদম গরম হয়ে থাকে আর কোথাও কোনো জল থাকে না, চাই সেটা যতই মোটা কাপড় হোক না কেন। এই যে এনার গুড মর্নিং হয়ে গেছে। গুড মর্নিং হয়ে মায়ের সাথে বসে বসে একটু খুনসুটি চলছে। গৌরীকের জন্য আমরা এই প্লে এরিয়াটা এখানে এসে নতুন কিনেছি। সত্যি কথা বলতে এখানে যেহেতু সব কাজ আমাদেরই করতে হয়, তো আমার বাড়ির কাজগুলো থাকে, ওর বাবার অফিসের কাজও থাকে, কিছু বাড়ির কাজও থাকে। তো ও এখন এতটাই ছোটো, সব সময় ওকে একটা অবজারভেশনের মধ্যে রাখতে হয়, তাই আমাদের এই প্রচেষ্টা। এই যে আজকে কালকে রাত্রে একটু পরোটা বানিয়েছিলাম, তো খানিকটা ডো আমি রেখে দিয়েছিলাম, তাই সকালে ব্রেকফাস্টে একটু চিজ দিয়ে পরোটা বানিয়ে আর সাথে একটু কফি করে নিয়েছিলাম। আসলে নতুন জায়গায় এসে সেট হতে হতেই সময় চলে যাচ্ছে।
আজকে লাঞ্চে একটু ডিম ভুর্জি বানিয়ে নিয়েছিলাম ডাল আর ভাতের সাথে। বাইরেটা দেখুন কেমন সুন্দর লাগছে। আমি আর বাইরে বেরোনোর সাহস দেখাচ্ছি না। যখন ভিডিওটা করছিলাম তখনও টেম্পারেচার ছিল মাইনাস তিন, তো সেই কারণের জন্য আমি ঘরের ভেতর থেকেই ভিডিওটা করেছি। যাই হোক, যত ঠান্ডাটা কমতে থাকবে আমি বাইরে গিয়ে অবশ্যই দেখাবো। এই যে রাস্তাটা দিয়ে আমি বেরোচ্ছি, এটা আমাদের অ্যাপার্টমেন্টে আমাদের উইংয়ে ঢোকার রাস্তা। ওই যে ফাউন্টেনটা রয়েছে, ওই ফাউন্টেনটা সামারে নাকি ওরা অন করে, এখন উইন্টার বলে চালাচ্ছে না। এখানে এসে দেখলাম এখানে কুরিয়ার আসার তিন রকম ব্যবস্থা। এক, যে আমাদের বাড়িতে পৌঁছে দেয়। অ্যাকচুয়ালি এইখানে যেহেতু সিকিউরিটি গার্ড নেই, তো পার্টিকুলারলি একটা চাবি আছে, সেই চাবিটা দিয়ে আপনাদের সোসাইটির ভেতরে ঢুকতে হবে। তো কোনো কোনো কোম্পানি যেমন ফেডেক্স, ডিএইচএল, এই ধরনের বড় বড় কোম্পানির কুরিয়ারের কুরিয়ার যিনি ডেলিভারি করেন ওনাদের কাছে ওই চাবি ইউজুয়ালি থাকে, তো ওনারা ভেতর অবধি যেতে পারেন। কোনো চিঠিপত্র কাগজপত্র আসলে আমাদের আলাদা লেটার বক্স আছে। আর আছে আমাদের লাক্সার রুম, জন্য বড় কুরিয়ার আসলে, ভারী কিছু আসলে যখন ওপরে তোলা সম্ভব হয় না, তো তখন আমরা তখন ওনারা এই লাক্সার রুমে রেখে যান। তো আমি নোটিফিকেশন পেলাম একটা খুব দরকারি জিনিস এসেছে এবং সেটা কালকে ডেলিভারি হয়েছে। আমি এসেছি পেছনের রাস্তাটা দিয়ে। আজকে যেহেতু সোমবার, তো সেই কারণের জন্য সামনের রাস্তাটা বন্ধ থাকে। এদের যে অ্যাপার্টমেন্টের লিজ অফিস, সেটা রবিবার আর সোমবার বন্ধ থাকে। এই যে এই লাক্সার রুমে ঢোকার জন্য আপনাকে ওই সেম চাবি ব্যবহার করতে হবে, এরমভাবে টাচ করিয়ে ঢুকতে হবে। এখানে প্রতিটা ফ্লোরের জন্য আলাদা আলাদা জায়গা বানানো আছে। দেখুন ছোট্ট ছোট্ট করে লেখা রয়েছে। আমাদের যেমন one zero seven third floor, তো থার্ড ফ্লোরের র্যাকে আমার এই কুরিয়ারটা রাখা ছিল। চলুন এবার ঘরে ফিরি, খুলে দেখাই আপনাদের এর মধ্যে কী আছে। এখানে আসা অবধি আমি একটা জিনিস তো বুঝতেই পেরেছি, এনারা সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে করতে ভালোবাসেন। পেছনে যে জায়গাটা আমি ফেলে এলাম ওর ভেতরেও আপনাদের একদিন নিয়ে যাব, যদিও আমরাও এখনও গিয়ে উঠিনি। ওখানে সুইমিং পুল, প্লে এরিয়া এইসব আছে। এই ঠান্ডার মধ্যে যদিও এইসবের প্রয়োজন পড়ে না, তাই আর ওখানে গিয়ে দেখা হয়নি। এই যে এটা হচ্ছে এদের লিজিং অফিস। এই যে বললাম আজকে বন্ধ থাকে সানডে বলে। আর এই পুরো বিল্ডিংটা আগের ভিডিওটা যেটা আমি দূর থেকে দেখাচ্ছিলাম এনাদেরই হচ্ছে। সামনেই আছে Gaithersburg রেলওয়ে স্টেশন।
চলুন কুরিয়ারটা খুলি। এই যে, এই বাক্সের ভেতরে বেসিক্যালি আছে একটা টুল বক্স। এখানে আসা অবধি একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এখানে সমস্ত কাজ আপনাদেরকে নিজেকেই করে নিতে হবে, আর সেই জন্যই এই টুল বক্সটি আনানো। এই টুল বক্সটির দাম পড়েছে প্রায় তিরিশ ডলারের মতো, ভারতীয় মূল্যে প্রায় আড়াই হাজার টাকার আশেপাশে হবে। দেশে থাকতে আমি এরকম একটা আনিয়ে রেখেছিলাম ফ্লিপকার্ট না অ্যামাজন থেকে, ঠিক মনে পড়ছে না। সেটা এত বড় না হলেও সেখানে বেশ কিছু স্ক্রু ড্রাইভার, রেঞ্জ এসব ছিল। চলুন আপনাদেরকে এটা খুলে দেখাই। এত সুন্দরভাবে প্যাকিং করে গুছিয়ে দেওয়া, এই যে দেখুন। আর সাথে একটা লিস্ট দেওয়া আছে যে এর মধ্যে কি কি জিনিস আছে। সকালে আপনারা আমাদের ঘরে যে বেডটি দেখলেন, ওই বেডটিও একদম পুরো খুলে ডিসম্যান্টলড ওয়েতে এসেছিল। যখন আমরা একজনের খোঁজ করলাম যিনি আমাদের এই বেডটি সেট করে দিতে পারেন, দেখলাম তার চার্জ হচ্ছে চুরাশি ডলার, অলমোস্ট সাত হাজার সাড়ে সাত হাজার টাকার আশেপাশে। দামটা শুনে আমরা দুজনেই একটু চমকে গিয়েছিলাম। যদিও খাটটা ওর বাবাই সেট করে দেয়, তবে তখনই তখনই সেই দিনই আমরা এই টুল বক্সটা অর্ডার করে দিই, কারণ নতুন জায়গায় এসেছি, এবার আস্তে আস্তে নতুন জিনিস আসবে। কোনো কোনো জিনিস আমরা নিজেরা করে নিতে পারবো, কোনো জিনিসের জন্য হয়তো পার্টিকুলারলি কোনো মেশিন লাগবে। অধিকাংশ ক্ষেত্রেই ডিসম্যান্টালড আইটেমের সঙ্গে ওনারা দরকারি জিনিসপত্রগুলো দিয়ে দেন, কিন্তু এমন একটা টুল বক্স থাকলে আমাদের কাজটা করতে সুবিধে হয়। ভিডিওটা তাহলে এবার এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন নিজের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।